শব্দের অনেক ওজন। ইয়েস নো বলার কারণে কেউ আপনার প্রিয় আবার কেউ অপ্রিয় হয়ে উঠতে পারেন। তাই কথা বলার সময় খুব সচেতন থাকতে হবে, কি বলছেন, কখন বলছেন। এক রাজা একটি স্বপ্ন দেখেছেন। তার স্বপ্নটি ছিল এরকম যে তিনি দেখেছেন তার সবগুলো দাঁত পড়ে গেছে, শুধুমাত্র একটা দাঁত রয়ে গেছে। তার ঘুম ভাঙার পর থেকেই তিনি এই স্বপ্নের অর্থ কি জানার চেষ্টা করছেন, কিন্তু রাজদরবারে এমন কেউ নেই যে এই স্বপ্নের অর্থ বলতে পারে। তাই তিনি ঘোষণা দিলেন যে রাজ্য থেকে এমন কাউকে নিয়ে আসতে হবে যে এই স্বপ্নের ভালো অর্থ বলতে পারবে, বিনিময়ে তাকে পুরস্কারও দেয়া হবে। অনেক খোঁজাখুঁজির পর একজনকে আবিষ্কার করা হলো যে তিনি নাকি স্বপ্নের সবচেয়ে ভালো অর্থ বলতে পারেন। তাকে রাজার সামনে হাজির করা হলো। রাজা জিজ্ঞেস করলেন যে বলুন তো আমার এই স্বপ্নের অর্থ কি? আমি দেখেছি আমার সবগুলো দাঁত পড়ে গেছে, শুধু সামনের একটা দাঁত রয়ে গেছে, এর মানে কি? তখন তিনি বললেন, এর মানে হচ্ছে খুব শীঘ্রই আপনার আত্মীয় স্বজন যারা আছেন সবাই মারা যাবেন, তারপর আপনিও মারা যাবেন। এই কথা শোনা মাত্রই রাজা ভীষণ রাগ করলেন। সাথে সাথে নির্দেশ দেওয়া হলো যে তাকে যেন বন্দী করা হয়। পাশাপাশি এটাও বললেন যে এমন কাউকে নিয়ে আসতে হবে যে তার এই স্বপ্নের সবচাইতে ভালো অর্থ বলতে পারে। তারপর আবার ঘোষণা দেয়া হলো। এই ঘোষণায় বলা হলো যে রাজার এই স্বপ্নের অর্থ যে ঠিকঠাকভাবে বলতে পারবে তাকে অনেক অর্থ পুরস্কার দেয়া হবে। ঘোষণা শোনা মাত্রই একজন এসে হাজির, সাদাসিধে দেখতে। সে বলল যে আমি বলতে পারবো। তাকে রাজার কাছে নিয়ে যাওয়া হলো। রাজা জিজ্ঞেস করলেন যে বলুন তো আমার এই স্বপ্নের অর্থ কি? তখন তিনি বললেন যে এই স্বপ্নের একটা ভালো অর্থ আছে। এই স্বপ্নের অর্থ হলো আপনি দীর্ঘ জীবন বাঁচবেন, অর্থাৎ আপনি দীর্ঘায়ু লাভ করবেন, সবচাইতে বেশি দিন আপনিই বাঁচবেন এবং এই বাঁচার ফলে আপনি রাজ্যের রাজত্ব সবচাইতে বেশি দিন করবেন। রাজা তো ভীষণ খুশি। রাজা খুশি হয়ে তাকে অনেকগুলো অর্থ তার হাতে তুলে দিলেন। সাথে সাথে এটাও বললেন যে আপনার মতোই একজন আছেন যিনি স্বপ্নের অর্থ বলতে পারেন, তাকে বন্দি করে রেখেছি, তার সাথে একটু দেখা করে যাবেন। রাজার কথা মতো তিনি তার সাথে দেখা করলেন। এরই মধ্যে এর খবর ওই ব্যক্তির কাছে পৌঁছে গেল। ওই ব্যক্তি যিনি প্রথমে এসেছিলেন স্বপ্নের অর্থ বলেছিলেন। রাজার কথা অনুযায়ী তিনি তার সাথে দেখা করতে গেলেন। দেখা করা মাত্রই তিনি জিজ্ঞেস করলেন যে আপনি কি এমন অর্থ বললেন যার কারণে আপনাকে পুরস্কার দেয়া হলো আর আমাকে তিরস্কার করা হলো? তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন যে আপনি কি এমন অর্থ বলেছিলেন? প্রশ্নের উত্তরে তিনি যা বলেছিলেন তাই তাকে শোনালেন। তখন উনি বললেন যে আমি তো তাই বলেছি, শুধুমাত্র আমি শব্দ চয়নে পরিবর্তন এনেছি। আপনি বলেছেন যে খুব শীঘ্রই আপনার আত্মীয় স্বজন মারা যাবে, তারপর আপনিও মারা যাবেন। আর আমি বলেছি আপনি দীর্ঘ জীবন বাঁচবেন, অর্থাৎ সবার চাইতে বেশি দিন বাঁচবেন। কথা তো একই। মোরাল অফ the story হচ্ছে যে আপনার অপোনেন্টে থাকা যে ব্যক্তিটি আছে তার সাথে যে শব্দ বিনিময় করবেন সে শব্দের ওজন কতটুকু, সেটা কি সে বহন করতে পারবে কি পারবে না, সেটা বুঝে শুনে শব্দের বিনিময় করা উচিত, আর না হলে হিতে বিপরীত হতে পারে। ধন্যবাদ।